الله أكبر الله أكبر.
বুখারী শরীফ এবং অন্যান্য হাদিস গ্রন্থ যে মানব রচিত নয়, এ ব্যাপারে আমরা ইতিপূর্বে 6টি ভিডিও আপলোড করেছি, 6টি প্রমাণ দিয়েছি। সেগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পাবেন। আজ প্রমাণ নম্বর 7। আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, বুখারী শরীফে যে সমস্ত হাদিস রয়েছে সেই হাদিসগুলো যদি ভালো করে পর্যবেক্ষণ করা হয় তাহলে স্পষ্টত প্রমাণিত হবে যে এই গ্রন্থে সকল হাদিস কোরআনের সম্পূরক মাত্র। প্রতিটা হাদিসের সাথে সাহাবীদের সনদ আছে। সাহাবীগণ পরম্পরায় এই হাদিসগুলো আমাদের কাছে পৌঁছেছে এবং এই সাহাবীগণ পরম্পরায় যা বর্ণিত হয়েছে প্রতিটা হাদিসে কোরআনের কোনো না কোনো একটি বিষয় নিয়ে আলোচিত হয়েছে। এতে কিছুতেই প্রমাণিত হয় না যে এটি কোনো মানুষের নিজস্ব ধ্যান ধারণার ভিত্তিতে রচিত, তা মোটেই নয়। বরং সাহাবীগণের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথনের স্পষ্ট প্রমাণ এই হাদিসগুলোতে রয়েছে। আসুন আমরা একটি উদাহরণ দিচ্ছি। সূরা আন-নিসা, এই সূরার 163 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমি তোমার প্রতি ওহী করেছি, ওহী নাজিল করেছি বা প্রত্যাদেশ করেছি, যেরূপ আমি নূহ ও তৎপরবর্তী নবীগণের প্রতি প্রত্যাদেশ করেছিলাম এবং ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব ও তদ্বংশীয়গণের প্রতি এবং ঈসা ও আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমানের প্রতি প্রত্যাদেশ বা ওহী নাজিল করেছিলাম এবং দাউদকে দিয়েছিলাম জাবুর কিতাব।
এখানে এই আয়াতে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন ওহির মাধ্যমে, অথবা কোরআনের বাইরে ওহি নাজিল করেছেন, সেই বর্ণনা দেওয়া হয়েছে, যেমনটি পূর্ববর্তী নবীদের উপরে ওহি নাজিল করা হয়েছিল। এখন এই আয়াত দেখার পরে স্বাভাবিকভাবেই সাহাবীদের মনে প্রশ্ন উঠবে যে ওহি কি, কিভাবে আসে, এবং সে প্রশ্ন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই প্রশ্ন করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জবাব দিয়েছিলেন, সেই জবাব আপনি কোরআনের কোথাও পাবেন না, সাহাবীদের প্রশ্ন কোরআনের কোথাও আপনি পাবেন না। এটা পাবেন কোথায়? হাদিস শরীফে। হাদিস শরীফে বুখারী শরীফ প্রথম খণ্ডের 2 নম্বর হাদিসটি আপনারা দেখুন, এটা ঈমান অধ্যায়ের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি ওহী কিভাবে আসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা ধ্বনির ন্যায় আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচাইতে কষ্টদায়ক, এবং তা সমাপ্ত হতেই ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি প্রচণ্ড শীতের দিনে ওহী নাজিলরত অবস্থায় তাকে দেখেছি, তাকে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওহী শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। এই যে ওহির অবস্থা, এই অবস্থার বর্ণনা আর ওই যে সূরা নিসার 163 নম্বর আয়াত, এ দুটার মাঝে আপনারা কি সম্পর্ক দেখতে পাচ্ছেন না? স্পষ্টত সম্পর্ক আছে। এই হাদিস গ্রন্থগুলোর প্রতিটি হাদিসের সাথে এমনিভাবে কোরআনের কোনো না কোনো আয়াতের সম্পৃক্ততা, মিল আপনি দেখতে পাবেন। এইটা মানব রচিত হয় কিভাবে? অবশ্যই না। বোকারা বলবে তাহলে এটাকে আল্লাহ নাজিল করেছে। আল্লাহ নাজিল করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, যে কাজ করেছেন, তার বর্ণনা সাহাবীদের মুখ থেকে তাবিঈগণের কাছে পৌঁছেছে, তাবিঈগণের কাছ থেকে তাবে তাবিঈগণের কাছে পৌঁছেছে, এবং সেই তাবে তাবিঈগণ হাদিস সংকলন করেছেন। এটি সংকলন, রচিত নয়। সংকলন আর রচনার মধ্যে যারা পার্থক্য বুঝবে না, তাদের সাথে কথা বলে লাভ নেই, তাদের সাথে আমি তর্ক করে পারবো না।
তবে সহজ একটি উদাহরণের জন্য এর আগেও উদাহরণ দিয়েছি, আবারও দিচ্ছি যে আপনারা ডিকশনারির দিকে তাকিয়ে দেখুন। অভিধান বা ডিকশনারিতে যে সমস্ত শব্দগুলি থাকে, এই শব্দের একটা শব্দ ওই অভিধানের সংকলনকারীর রচিত নয়, কিন্তু তারপরও ওই ঢাউস আকৃতির বইটা আপনার টেবিলে স্থান পাচ্ছে এবং সেখানে সংকলকের নাম উল্লেখ থাকছে, যেমন আব্দুর রহিম, যেমন হর্নবি, এগুলো আপনারা চোখের উপরে দেখছেন, এটি ডেব, এগুলো চোখের উপরে আপনারা দেখছেন। আশুতোষ মুখোপাধ্যায় যে ডিকশনারিখানি, যে অভিধানখানি সংকলন করেছেন, বাংলা থেকে বাংলা বা ইংরেজি থেকে বাংলা অথবা বাংলা থেকে ইংরেজি, যে অভিধান তিনি সংকলন করেছেন সেই অভিধানের একটি শব্দও তার নিজের রচিত নয়, কিন্তু এটি সংকলিত, তিনি সংগ্রহ করেছেন। এই শব্দাবলী সমাজে প্রচলিত আছে। ঠিক একই অবস্থায় হাদিসগুলো সমাজে প্রচলিত ছিল, সেগুলো সংকলন করেছেন বুখারী সাহেব, মুসলিম সাহেব, তিরমিজি সাহেব কিংবা আবু দাউদ সাহেব কিংবা আহমদ ইবনে হাম্বল সাহেব অথবা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনারা এগুলো সংকলন করেছেন। এই সংকলন জিনিসটা যদি না বোঝেন আপনি, তাহলে আপনার সাথে কথা বলে তো লাভ নাই। আপনার সাথে কথা বলা আর ওই বিড়ালের সাথে মারামারি করা সমান, কোনো পার্থক্য নাই। এগুলো মানব রচিত নয়। যারা এটাকে মানব রচিত গ্রন্থ বলছে তারা বোকা, অশিক্ষিত। তারা সংকলন এবং রচনার মাঝে পার্থক্য বোঝে না। তাদের সাথে তর্ক করে আমরা পারবো না, তাদেরকে তাদের ভাগ্যের উপরে ছেড়ে দিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।